আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নেটওয়ার্কের কারণে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, লাইভ করা সম্ভব হয় নাই। আমি জানি না সবার কিনা, সবার যদি হয় কমেন্টে জানায়। তো আমি লাইভে আসছি দুইটা বিষয় নিয়ে, এক হচ্ছে আমাদের নিউ কালেকশন, আর হচ্ছে আমাদের যে উইকলি রিওয়ার্ডটা অ্যানাউন্স করছি ওইটার ব্যাপারে ক্লিয়ার করার জন্য। ফার্স্ট আমি আপনাদের কিছু কালেকশন দেখাই, আহ এবং পরে আমি হচ্ছে রিওয়ার্ডের ব্যাপারটা ক্লিয়ার করব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। প্রথমত আমি একটু বলি, আমি এই প্রোডাক্ট কালেক্টের জন্য, শাড়ির জন্য আপনাদের একদম অথেন্টিক দেওয়ার জন্য সরাসরি টাঙ্গাইলে তাঁতের বাড়ি গিয়ে সেখান থেকে আমি শাড়িগুলো কালেক্ট করছি, যেটা নর্মালি করা কষ্টকর, সবাই করে না। যদি অনেকেই টাঙ্গাইলে শাড়ি বিক্রি করে, কিন্তু ওই জায়গায় সরাসরি গিয়ে শাড়ি আনে না। তো আমরা শাড়ির কালেকশন গুলো আপনাদের যদি একটু দেখাই, এখানে আমাদের এই র্যাকে আছে, এইখানে আছে, এখানে কিছু শাড়ি আছে। আমি লো রেঞ্জ একটা দিয়ে শুরু করি। এই যে আমাদের একটা শাড়ি আছে, এটা সিল্কের শাড়ি, দেখেন এই যে শাড়িটার ডিজাইনটা এরকম, আর শাড়ির আঁচলটা এরকম। সবগুলো চোদ্দ হাত শাড়ি, চোদ্দ হাত ঠিক হয় না, একটু কম হয়, আহ চার চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চির মতো কম হয়। তো আমি আরেকটা ডিজাইন, এই ডিজাইনের অনেকগুলো কালার আছে, দেখেন এখানে একটা কালার আছে, এটা লাল কালার, সুন্দর একটা কালার আছে, এটা সেম ডিজাইন। তারপরে আছে এখানে একটা ব্লু কালার আছে, একটা ব্লু কালার, ব্লু কালার শাড়িটা, এটা আঁচলটা এই যে দেখেন একদম ক্লিয়ার। অনেক অনেক সুন্দর শাড়িগুলো। এগুলা আরো আছে, আরো অনেকগুলো কালার আছে। এটা কালারটা আমি দেখাইছি, এই যে একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর কালার। এটা ডিজাইনটাও ভিন্ন, ওইটার এটা ডিজাইনটা ভিন্ন। দেখেন এটার ডিজাইনটা, এই শাড়িটার ডিজাইন দেখেন।
তারপরে আরো আছে, আরো কয়েকটা কালার আছে। এই যে একটা কালার আছে, এদিকে আছে হলুদ কালার, কোনো পার্টি প্রোগ্রামের জন্য, বিয়ে শাদী বা এমনি জন্য ইউজ করতে পারবে। দেখেন যে আঁচলটা। তারপরে আছে সাদা শাড়ি আছে, সাদাও ইউজ করতে পারবেন। সাদা আর হলুদটা একই ডিজাইন, একই ডিজাইনের, শুধু কালার ভিন্ন। এখানে এই সেম ডিজাইনের আর একটা কালার আছে। এখানে আবার দুইটা ডিজাইনের অনেকগুলো কালার আনছি আমরা। তো এখানে একটা এই যে সবুজ কালারের একটা আছে, এটা।
যাই
আচ্ছা, এছাড়া এই যে কিছু শাড়ি আছে, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইনও আছে, তিনটা আহ পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখতে পারতেছেন, ডিজাইন গুলো কই, এটা একটা ডিজাইন। আমি একটা শাড়ি খুলে দেখাবো, তার আগে আমি একটু ডিজাইন গুলো দেখাই। এই যে আর একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন, এটা ডিজাইনটা ভিন্ন। ডিজাইনটা ক্লিয়ার আসে না পলি বের করবো?
কবে বের করুন
এই যে ডিজাইনটা, এই যে। আচ্ছা, আরো ডিজাইন আছে, আরো কয়েকটা ডিজাইন আছে। ডিজাইন গুলো কোন জায়গায় সব কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। কালার গুলোকে আমি একটা করে বের করে দেখাবো।
দেখাইতে পারেন।
আচ্ছা, কালার গুলো আমি একটু দেখাই। এই যে একটা কালার আছে, এই যে একটা কালার, এখানে একটা কালার আছে, আর এই যে কালো একটা কালার আছে। এটা কালো, আর ইয়াটা হচ্ছে রানী গোলাপি কালার,
হ্যাঁ,
পায়টা এই আঁচলটা। আহ আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে, এইটা আর ওইটা একই ডিজাইন, ডিজাইন গুলো একটু আলাদা করা লাগবে। এই যে একটা ডিজাইন আছে, এটা আলাদা একটা ডিজাইন, এটার সাথে এটা ম্যাচ করে না। তারপরে হচ্ছে এখানে একটা আলাদা ডিজাইন আছে, এই যে একটা, সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা বিভিন্ন ধরনের কালার আছে। একদম অরিজিনাল টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল থেকে ফ্যাক্টরিতে বানাচ্ছে, তাতে নিজেরা বানাচ্ছে, সেখান থেকে আমি নিয়ে আসছি। এখানে কোনো প্রকার হাত বদল হয় নাই, আমি সরাসরি উৎপাদন থেকে নিয়ে আসছি। আচ্ছা, শাড়িটা, আমাদের শাড়িগুলো যে প্রথম যেটা দেখলাম সিল্কের শাড়ি, এগুলো দাম পড়বে সাতশো টাকা করে। আর এই যে যেটা দেখাইলাম এইটা, এই যে আমার পেছনে একটা খোলা আছে, এটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর। তো এগুলো দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাইভ দেখে বা আমাদের এখন এই যে প্রথম প্রথম বিশ জন কাস্টমারকে আমি এক হাজার পঞ্চাশ টাকা করে দিব, তারপরে এগুলোর দাম আমি অবশ্যই বেশি করে নিব। রেগুলার প্রাইস রাখবো এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হচ্ছে এই যে একটা, এটা সুতি, পুরোপুরি সুতি শাড়ি। এই যে এটা সুতি, এটা পুরোটা সুতি শাড়ি, সুতি কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এখানে শুধুমাত্র এই যে ডিজাইনের ভেতরে দেওয়া ইয়াটা আছে, এটা পলিস্টার দেওয়া আছে, শুধু ডিজাইনের ওই সুতাটা, আর পুরোটাই সুতি। এর অনেকগুলা কালার আছে, এখানে একটা এই যে কালার আছে, এই যে একটা কালার আছে, এখানে আছে দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। সো শাড়ি এখন টাঙ্গাইলের শাড়ি, যদি অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি কারো দরকার হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও নিতে পারেন। অফিসে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। আচ্ছা, এবার আমরা থ্রি পিস একটু দেখাই। থ্রি পিস এখানে যে আড়ং তাঁতের যে আইটেমগুলো, আড়ং আড়ং তাঁতের থ্রি পিস গুলা সবগুলো ওনা পাঁচ হাত আর সালোয়ারের কাপড় আড়াই গজ। সুন্দর একটা ডিজাইন। আর এছাড়া আমাদের আরো বিভিন্ন ধরনের এই আড়ঙের আছে, বিভিন্ন ধরনের কালার আছে, অনেকগুলা কালার আনছি এবার, অনেক কালার, অনেক। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আরো কিছু প্রিমিয়াম থ্রি পিস আমি দেখাই। এই যে আমাদের থ্রি পিসের ক্যাটালগটা দেখা যাচ্ছে, দেখেন এটা এরকম হবে। থ্রি পলিতে দেখা যাচ্ছে না?
কোয়ালিটি দেখা যাচ্ছে না।
আচ্ছা, আমি বের করে দেখাই।
এগুলো হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম, একদম সফট, দেখেন একদম সফট। এগুলো জামা এবং ওড়নায় কাজ করা আছে, নিচে কাজ করা আছে, এই যে বোরিং করা আছে এবং সাথে কাজ করা। এগুলো সব থেকে প্রিমিয়াম আমাদের কাছে আপাতত সব থেকে প্রিমিয়াম থ্রি পিস এগুলা। আহ এগুলোর দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে একটা আছে তো চোদ্দশো নব্বই টাকা দাম আছে। এই থ্রি পিসটা অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস একটা লুক আছে এটা। এগুলোও কাজ করা আছে, সালোয়ারে অনেক কাজ করা আছে আর জামায়ও কাজ করা পুরোটা। এই যে আছে সাদা, এটা পুরোটাই কাজ করা আছে, এগুলো দেখতে পারেন। এছাড়া এখানে আরো একটা আছে, এইটা, এইটা আর এটা প্রায় সেম, তবে ডিজাইনটা ভিন্ন। কাপড় একই, দাম একই, কিন্তু এটা ডিজাইনটা একটু ভিন্ন। আচ্ছা, আহ, আরো আছে, সব এখন দেখানো সম্ভব নয়, তবু যদি দেখাই নতুন কয়েকটা কালেকশন আমি জাস্ট দেখাইলাম। আচ্ছা, আমি একটু নর্মালের ভেতর দেখাই, নর্মাল কয়েকটা কাপড় দেখাই, আমি দেখাই শেষ করি। এই যে আমাদের তাঁতের আইটেম গুলো আমরা আবার আনছি, তাঁতের শেষ হয়ে গেছিল আবার আনছি। এই যে ড্রেসগুলা দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর এইখানে এই ড্রেসগুলা বর্তমান খুবই চলতেছে, এগুলো একদম সুতি কাপড়ের ড্রেসগুলো খুবই চলতেছে, অনেক সুন্দর ডিজাইন করা। আমি আগে জামাটা দেখাই। এই যে জামা, এখানে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে জামা, এটা এটা হচ্ছে গলা দেখেন, আর নিচে হাতার কাপড় দেওয়া আছে। ওড়নাটা একটু দেখাই, সালোয়ারটা হচ্ছে লাল কালারের হবে। এই যে হচ্ছে জামার ওড়নাটা। এইটার একটা ছবি আমি দিছিলাম ফেসবুকে, যখন প্রোডাক্ট সোর্সিং করতে গেছিলাম তখন আমি ফেসবুকে আপলোড দিছিলাম। তো সেখানে আপনারা অনেকে কমেন্ট করছেন লালটা কালাটা, তো লাল কালার লালটা না কালাটা, এই প্রশ্নের ভেতরে না যেয়ে আমি সবগুলাই নিয়ে আসছি, সব কটা কালার নিয়ে আসছি। লাল আনছি, কালো আনছি। দেখেন এই যে কালোটা খুবই সুন্দর।
এই থ্রি পিসগুলো দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা আপনারা যদি নেন, এখানে আপনাদের জন্য আমি ডিসকাউন্ট রাখবো, অবশ্যই ডিসকাউন্ট রাখার চেষ্টা করব। সো আপনারা আরো কমে নিতে পারবেন। এছাড়া আছে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি একটু দেখাই। দেখেন এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এটা আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এইটা ওড়না এবং এটা জামা। আচ্ছা, আমি সবই দেখাই ফেলছি। আরো কিছু আছে, অনেক প্রিমিয়াম কিছু আছে, আবার একটু চিপ রেটে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম লুক সেগুলোও আছে। তবে সব দেখাচ্ছি না, আমি লাস্ট আর একটা ড্রেস দেখাবো, তারপরে আমি বাকি কথাটা শেষ করে আমি ভিডিওটা শেষ করব। এই যে একটা আছে, এটা যে সালোয়ার, এটা ওড়না। আমি এটার ওড়নাটা একটু খুলে দেখাই। এটার ওড়নাটা খুব সুন্দর, ওড়নার কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর। সালোয়ার কাপড়, এটা জামা। জামাটা মোটামুটি সুতার জড়ি দিয়ে কাজ করা, একদম পুরো বডি একদম ঢেকে ফেলছে। এই দেখেন সামনের পাটে পুরোটাই কাজ করা। মাঝে মাঝে মনে হয় এত সুন্দর সুন্দর ড্রেস মাঝে মাঝে মনে হয় নিজেই পরে ফেলি, কিন্তু সম্ভব তো না, সম্ভব হলে পরতাম। আর এমন না এই দিয়ে পাঞ্জাবিও বানানো যায় না, পাঞ্জাবি বানানো গেলেও পাঞ্জাবি বানাইতাম। দেখেন কত সুন্দর কাজ করা জামাটা, কালারটাও যেরকম সুন্দর, মানুষের অনেক সুন্দর লাগবে এগুলা পরলে, সবাইরই সুন্দর লাগবে, তবে এটা সুন্দর আপুদের ফুটবে বেশি। আচ্ছা, আমি আর না দেখাই, অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আমাদের অফিসের ঠিকানা অনেকেই জানেন, আজকে অনেকে ভিজিট করছেন। আমরা গিভওয়ের দুইজন উইনারকে অলরেডি তাদের হাতে হ্যান্ড ওভার করে দিছি, তো এটা আমরা পোস্ট করব পেজে। আরেকটা হচ্ছে আমরা উইকলি যে রিওয়ার্ডটা নিব, রিওয়ার্ডটা এটা কিভাবে অ্যাকচুয়ালি আমরা সিলেক্ট করব, সেটা হচ্ছে সিলেক্ট করব আপনাদের অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করে। আপনাদের অ্যাক্টিভিটির উপরে একটা পয়েন্ট দেখায়, আপনারা নিজেরাও দেখতে পারবেন পয়েন্টগুলা।
ফেসবুকের গ্লিচের কারণে কিছু মানুষ দেখতে পারে না, ওইটা নিয়ে আমি সলভ করার ট্রাই করতেছি। বাকি আপনাদের যে রিওয়ার্ডটা, এটা প্রত্যেক রবিবারের দিন যে টপে থাকবে তাকে আমরা সিলেক্ট করব। আপনাদের এটা বাড়ানোর জন্য কি করতে হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে, ফলো তো দেওয়াই আছে, লাইক করতে হবে, আমাদের বিভিন্ন সে ভিডিও বা কন্টেন্টে কমেন্ট দিতে হবে, শেয়ার দিতে হবে। তাহলে হচ্ছে আপনারা এগুলো আপনারা পয়েন্টগুলো বাড়বে আপনাদের। সেইটার উপরে আমাদের ডিপেন্ড করবে আমাদের উইনার কে হবে উইকলি। এবং উইনার আরেক কয়েকজন প্রশ্ন করছে যে আমরা গিফট কি দিব। এটা গিফট যেহেতু দেবো, এটা সারপ্রাইজ থাকবে। আমরা থ্রি পিসও দিতে পারি, কোনো সপ্তাহে থ্রি পিস দিব, কোনো সপ্তাহে শাড়ি দিব। সো এটা ডিপেন্ড করে আসলে। আমি একটা জিনিস মিস করছি, সব থেকে ইম্পর্টেন্ট যে প্রোডাক্টটা, সব থেকে ইউনিক যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আমি মিস করছি, হঠাৎ মনে পড়ছে, আমি একটু দেখাই দিই। অনেকে শীতের প্রোডাক্ট খুঁজেন, শীতের প্রোডাক্ট খোঁজেন, তাদের জন্য কিছু ইউনিক আইটেম আছে। যেমন এই যে একটা চাদরের মতোই, দেখেন আপনি গায়ে দিলে মনে হবে আপনি চাদর গায়ে দিয়েছেন, হিজাব স্টাইলের, হিজাব স্টাইলের একদম উলের, এর ভিতরে কোনো ভেজাল নেই। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম উলের। এটা জাস্ট মন চাচ্ছে আমি পরি, পরে দেখাবো কি না, না থাক পরলাম না। এখানে হিজাবের মতো করে আপনারা পরতে পারবেন, একদম ইউনিক জিনিস, খুবই সুন্দর জিনিস। আচ্ছা, আর একটা চাদর আনছি আমরা, কয়েকটা অনেকগুলা চাদর আনছি আপনাদের। এটা উলের চাদর, এটা উলের, একদম উলের, দেখেন কত সুন্দর দেখা যায়। এটা এই জরিটা না থাকলে আমি নিজেই ইউজ করতাম, এটা ইউজ করলে ঝামেলা, অনেকে বলবে মেয়েদেরটা। তো দেখেন এটা উলের, একদম পুরোপুরি উল, এখানে কোনো ভেজাল নেই, একদম কোনো ভেজাল নেই। আচ্ছা, আর কয়েকটা শাল আনছি, আর কয়েকটা কাশ্মীরি শাল আনছি। কাশ্মীরি এই যে একটা দেখেন, দেখেন এটাও অনেকটা উলের, এটাও উলের, অনেক সুন্দর শাল। এগুলো যে কেউ ইউজ করতে পারবে। এটা স্পেশালি আমি সিলেক্ট করছি আমার নিজের জন্য ব্যবহার করার জন্য, আমি এটা রাখার জন্য আনা হয়েছে।
তোমারে দিয়ে দিবানি আমি, এটা ভালো লাগবে।
এটা আমি নিজে ব্যবহার করার জন্য আমি আনছি। তোমার যদি লাগে বন্ধু, তোমার আমি এনে দেবো, সমস্যা নেই। তো এটা ছাড়া অনেকগুলা কালার আছে, এটা ছাড়া অনেকগুলা কালার আছে। কালার কি আছে এখানে, একটা আছে রেড, সরি এটা ব্ল্যাক, ব্ল্যাক রেড আর ব্ল্যাক গুলাই গেছি, ব্ল্যাক আছে। তারপরে আছে রেড আছে, রেডটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্লু। এর এরকম এই চারটা কালার আছে আমাদের কাছে। তো আপনাদের যদি কারো কিছু লাগে অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের বেস্ট প্রোডাক্টটা দিব ইনশাল্লাহ। আর সবাই উইকলি রিওয়ার্ডের জন্য ই করেন, কাজ করেন, আপনারা আমাদের সাথে এঙ্গেজ থাকেন, আমরা নতুন নতুন প্রোডাক্ট আনবো, সেগুলো আপনারা আপডেট থাকেন। এবং আপনারা বেস্ট কোয়ালিটির বেস্ট ফ্যাশন যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে থাকবেন, masion থেকে কেনাকাটা করবেন। তো আজকে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।